মধ্যপ্রাচ্যে বিশেষ করে ফিলিস্তিনে যে সংকট চলছে তার সমাধান দুই রাষ্ট্র প্রতিষ্ঠা, অর্থাৎ দ্বিরাষ্ট্রীয় সমাধানের কথা সবাই জানে, সেই দিকেই বিষয়টা অগ্রসর হচ্ছে। অর্থাৎ ইসরায়েলি রাষ্ট্র অলরেডি আছে এবং ফিলিস্তিনের জন্য আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে। পশ্চিমারাও ধীরে ধীরে এই উপলব্ধি করতে শুরু করেছে। আমরা দেখছি জাতিসংঘের আওতাধীন যে একশো তিরানব্বইটি রাষ্ট্র রয়েছে, এর মধ্যে একশো বিয়াল্লিশটি রাষ্ট্র ইতিমধ্যে ফিলিস্তিনি রাষ্ট্রের প্রতি তাদের সমর্থন জানিয়েছে। কিন্তু পশ্চিমা গোষ্ঠী এবং মার্কিন যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রতি তাদের সমর্থন অব্যাহত রাখায় মধ্যপ্রাচ্যের সমস্যার সমাধান হচ্ছিল না। কিন্তু ইসরায়েলের অত্যাচার ফিলিস্তিনিদের উপর এতটাই বেড়ে গেছে যে সেখানে আমরা জানি ইতিমধ্যে ইসরায়েলের প্রায় টানা দুই বছরের অব্যাহত হামলায় ষাট হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, দেড় লক্ষাধিক ফিলিস্তিনি আহত হয়েছে, বাস্তুহারা হয়েছে প্রায় সকল ফিলিস্তিনি যারা এখনও ত্রাণ পাচ্ছেন না, শিশু নারীরা মারা যাচ্ছে, যারা খাদ্য নিতে আসেন তাদের উপর হামলা করছিল ইসরায়েল এবং সম্প্রতি তারা সেই ত্রাণ আসাও বন্ধ করে দিয়েছিল ইসরায়েল। ফলে আমরা জানি বেশ কিছু শিশু এবং নারী মারা গেছে, অনেক ফিলিস্তিনির লাশ এখনও পর্যন্ত ধ্বংসস্তূপের নিচে পড়ে আছে। এত বড় অমানবিক ঘটনা চলছে ফিলিস্তিনিদের উপরে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমারা ইসরায়েলের যুদ্ধবাজ নেতানিয়াহুর প্রতি তাদের সমর্থন অব্যাহত রাখছিল, যে কারণে ইসরায়েলের ইচ্ছা অনুযায়ী ইসরায়েলি ইরানের উপর হামলা করেছে, যেহেতু ইরান ফিলিস্তিনকে সমর্থন করছিল। ইসরায়েলের ইচ্ছা অনুযায়ী আমেরিকাও ইরানের উপর হামলা করে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে, আমরা ইতিমধ্যে জানি বারো দিনের যুদ্ধ হয়েছে সেখানে। তো ইতিমধ্যে যা ঘটছে ফিলিস্তিনের উপরে পশ্চিম তীরে, তার প্রতিবাদ না জানিয়ে পারছে না মানবাধিকার সংস্থাগুলো, জাতিসংঘ, তারা তীব্র আপত্তি জানাচ্ছে এবং ইসরায়েলের প্রতি তাদের মানে যে সমর্থন ছিল সেটা তারা বহু আগে প্রত্যাহার করে নিয়েছে। ইতিমধ্যে ফ্রান্স দ্বিরাষ্ট্র অর্থাৎ ফিলিস্তিনের স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতি যে সমর্থন দিয়েছে তাতে ট্রাম্প এবং নেতানিয়াহু ক্ষিপ্ত হলেও তারা কিন্তু ব্রিটেনের প্রতি এর সমর্থন জানানোর কথা বলেছে। এবং আমরা জানি ইতিমধ্যে ব্রিটেনও বলছে যে ইসরায়েল যদি এ ধরনের হামলা গাজায় বন্ধ না করে, সাহায্য দেওয়া চালু না করে, তাহলে কিন্তু জাতিসংঘের যে অধিবেশন আছে সেখানে তারা ফিলিস্তিনের আলাদা রাষ্ট্রের কথা বলবে। এবং এখানেই ফ্রান্সও এখানেই থেমে নেই। ফ্রান্স তাদের কানাডা, অস্ট্রেলিয়া সহ পনেরোটি রাষ্ট্র নিয়ে তারা ইসরায়েলের প্রতি চাপ তৈরি করেছে। এই কারণে টনক নড়েছে ইসরায়েলের।
এবং নেতানিয়াহু হয়তো ইতিমধ্যে কিছু সাহায্য সংস্থাকে গাজায় পৌঁছানোর সুযোগ করে দিয়েছে। আমরা জানতে পারছি যে সৌদি আরব থেকে বিপুল পরিমাণ সাহায্য সাহায্য বিশেষ করে খাবার নিয়ে টিম জর্ডানের সহায়তায় ফিলিস্তিনের গাজায় পৌঁছেছে এবং তারা ত্রাণ বিতরণ করছে, খাদ্য বিতরণ করছে। তো এদিকে ট্রাম্প কিন্তু তার মার্কিন যে বন্ধু নেতানিয়াহুর, সে জানে যে তার প্রতি জনসমর্থন করে যে কমে যাচ্ছে। আমেরিকার সহ ইউরোপের বিভিন্ন রাষ্ট্রে ফিলিস্তিনের সমর্থনে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সমাবেশ হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা ফিলিস্তিনিদের প্রতি অমানবিক আচরণের নিন্দা জানাচ্ছে, তারা সমাবেশ করছে, কিন্তু ট্রাম্প কিন্তু কানে তুলছে না। ইদানিংকালে ট্রাম্প বলছেন যে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট জানিয়েছেন, তিনি সম্প্রতি জানিয়েছেন যে তার দলের অনেক সমর্থন এখন ইসরায়েলের প্রতি বিরূপ মনোভাব, সমর্থক বিরূপ মনোভাব পোষণ করছে। এটা একটা চরম সত্য কথা বেরিয়েছে তার মুখ দিয়ে। ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে জানায়, সম্প্রতি এক ইহুদি দাতাকে দেওয়া বক্তব্যে ট্রাম্প এই মন্তব্য করেছেন। ট্রাম্প বলেন, আমাদের অনেক সমর্থক ইসরায়েলকে ঘৃণা করা শুরু করেছে। ওই ইহুদি দাতার নাম প্রকাশ না করা হলেও জানা গেছে তিনি নিয়মিতভাবে ট্রাম্পের রাজনৈতিক দল রিপাবলিকান পার্টির পার্টিকে অর্থ সহায়তা দিয়ে থাকেন। তার বরাতে ট্রাম্পের এমন মন্তব্য ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমরা আরও জানি যে বহু সংখ্যক ইহুদি এই মার্কিন এই দলকে অর্থ সহায়তা দিয়ে থাকে, তারা খুব প্রভাবশালী সেখানে, এবং ফলে মার্কিন বহু সিনেটর ইসরায়েলকে সমর্থন করে। তবে সেই সমর্থন ইসরায়েলের প্রতি কমে আসছে এবং মার্কিন জনগণের ইসরায়েলের প্রতি সমর্থন কমে আসছে, এটাই তাদের মাথা ব্যথার এখন কারণ। এবং ট্রাম্পের মুখ দিয়ে সেই সত্য বেরিয়ে আসছে। ফিনান্সিয়াল টাইমসের প্রতিবেদনে মধ্যপ্রাচ্য বিষয়ক এক বিশেষজ্ঞের বরাতে বলা হয়, রিপাবলিকানদের মধ্যে একটি শক্তিশালী ইসরায়েল ও ইহুদি বিরোধী মনোভাব গড়ে উঠছে, যা হোয়াইট হাউসের হাউসের নজরে এসেছে। বিশ্ব বিশ্লেষকরা বলছেন, গাজা উপত্যকা ইসরায়েলি অভিযান ও অবরোধের প্রেক্ষিতে এই বিরূপ মনোভাব তৈরি হচ্ছে। গত দুই মাস ধরে ইসরায়েল গাজা উপত্যকায় কঠোর অবরোধ আরোপ করে রেখেছিল, যার ফলে সেখানে ভয়াবহ খাদ্য সংকট দেখা যায়। অনেক শিশু অপুষ্টিতে ভুগছে, মৃত্যুর মুখে পড়েছে, আমাকে মারা গেছে। এমন ছবি প্রকাশে পেলে বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। গাজায় মানবিক বিপর্যয় নিয়ে ট্রাম্প সহ রিপাবলিকান দলের অনেক সদস্য প্রকাশ্যে ইসরায়েলের সমালোচনা করেছেন। ডানপন্থী রিপাবলিকান নেত্রী এবং ট্রাম্পের ঘনিষ্ঠ মেজরি টেইনর গত সপ্তাহে মন্তব্য করেন, গাজায় গণহত্যা চলছে। এদিকে বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং ট্রাম্পের মধ্যে সম্পর্কের টানাপোড়েন চলছে। তবে ইসরায়েলি নিযুক্ত মার্কিন যুক্তরাষ্ট্র মার্কিন দূত মাইক হুকারি এসব গুজব উড়িয়ে দিয়েছেন। আমরা ইসরায়েলের ভিতরেও দেখছি ফিলিস্তিনিদের যে প্রতি যে অন্যায় আচরণ করছে তার প্রতিবাদ জানাতে, এবং সেখানে মিছিল হচ্ছে প্রতিদিন, এবং তারা বলছে যে এই ধরনের হামলা চলতে থাকলে যেসব জিম্মি এখনও হামাসের হাতে আছে, ইসরায়েলি জিম্মি, তারা মুক্তি পাবে না। নেতানিয়াহু কেবলমাত্র তার প্রতি জনগণের সমর্থন বজায় রাখা, ক্ষমতা ধরে রাখার জন্য এই মৌলবাদী উগ্রবাদী নেতানিয়াহু সেখানে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন। তার প্রতি বিশ্বের যে দ্বিতীয় মহাযুদ্ধের কালে জার্মানি যে ইহুদি নিধন চলেছিল, সে কারণে ইহুদিদের প্রতি যে পশ্চিমাদের সমর্থন ছিল, সহযোগিতা ছিল, সেটা কিন্তু ক্রমশ কমে আসছে। যদিও এখন পর্যন্ত জার্মানি কিন্তু ইসরায়েলের প্রতি তার সমর্থন বজায় রেখেছে। আমেরিকার এবং ইউরোপের অনেক জনগণ, বিশেষ করে বিশ্বের অন্যান্য অঞ্চলেও ইসরায়েলের প্রতি ঘৃণা এবং ফিলিস্তিনের প্রতি তাদের সমর্থন জানিয়ে যাচ্ছে এবং এই সমর্থন দিনে দিনে বাড়ছে। এক সময় হয়তো ইসরায়েলের প্রতি তাদের আর সমর্থন থাকবে না এবং সেখানে ফিলিস্তিন নামে একটি স্বাধীন রাষ্ট্রের জন্ম হবে। দীর্ঘ পঁচাত্তর ছিয়াত্তর বছরের ইসরায়েলি নির্যাতন থেকে বেঁচে যাবে ফিলিস্তিনরা। সেখানে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা হলে ফিলিস্তিনরা ধীরে ধীরে আবার একটি স্বাধীন চেতা জাতি হিসেবে আত্মপ্রকাশ করবে এবং তাদের দীর্ঘ নির্যাতনের যে অবস্থা সেখান থেকে তারা মুক্তি পাবে। বিশ্বব্যাপী তাদের প্রতি সমর্থন বাড়ছে, এটা একটা অত্যন্ত খুশির খবর। এবং এখানে মুসলিম উম্মারও কিছু দায়িত্ব আছে, তাদের কিছু কর্তব্য আছে, তাদের ঐক্যবদ্ধ হতে হবে, ফিলিস্তিনের পাশে তাদের শর্তহীনভাবে দাঁড়াতে হবে। সেটা আমরা লক্ষণ দেখতে পাচ্ছি। আশা করি ধীরে ধীরে সেই দিকেই যাচ্ছে। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক। আসসালামু আলাইকুম।